আমি হলাম ভন্ড,
আমি হলাম কবিরাজ, আমরা দুজনেই
ভন্ড কবিরাজ।
কে আমার একশো বছরের তপস্যা ভঙ্গ করে দিল।
বস, আপনি তো এখন এখানে বসলেন।
এখানে আয়, এদিকে আয়। তোকে সবসময় সত্য কথা কে বলতে বলছে? নিজের জায়গায় দাঁড়া।
ওটা ঠিকই বলেছে, আপনি পনেরো বছর হলে একশো বছর তো দূরে থাক।
মারবার এখানে লাশ পড়বে কবিরাজের সামনে, নিজের কাজ কর, চুপ করে দাঁড়া।
বাবা বাবা,
কি হয়েছে বাচ্চা?
আমার ছেলের মোবাইলের অনেক নেশা, আমি এখন কি করব?
আপনার ছেলে মোবাইল কয়টা?
দুইটা।
আরো তিনটা কিনে দেবেন, তাহলে মোবাইলের নেশা চলে যাবে। তারপরে যা হবে আমার কাছে আবার নিয়ে আসবেন।
আচ্ছা বাবা।
এদিকে শুনুন শুনুন শুনুন,
কি হয়েছে বাবা?
কিছু বছর ধরে আর কি ভালো। আচ্ছা
বাবা বাবা, আমার ছেলেকে তিনটে মোবাইল কিনে দেওয়ার পর সে তো টিকটক করা শুরু করে দিয়েছে, আমি এখন কি করব বলেন?
কি হয়েছে বাচ্চা? আমার কাছে আরেকটা উপায় আছে। এই যে, না এটা হলো কুত্তার মুত।
এটা কি মাদক নাকি?
এবার যদি টিকটক করে না ছাড়ায়, মোবাইলের নেশা না ছাড়ায়, তাহলে কুত্তার মুত খাইয়ে দেবেন, বুঝেছেন?
আচ্ছা বাবা, আচ্ছা চল বাবা চল।
ঠিক আছে।
সাধু বাবা, সাধু বাবা, আমাদের এলাকায় অনেক চোরের উৎপাত, ওই জন্য আমি আপনাকে এগুলো দিচ্ছি।
কি হয়েছে বাচ্চা?
হুম, এগুলো আপনি অনেক ভালো করে রাখবেন।
ঠিক আছে ঠিক আছে বাচ্চা, ঠিক আছে ঠিক আছে।
হুম, আমি গেলাম,
এই যে নেই, চল বিক্রি করে দিয়ে আসি, চল এখানে রাখ।
চল চল। একদম দেড়শো নিয়ে দেন দেড়শো, একদম দেড়শো, দেড়শো।
আচ্ছা সাধু বাবা, সাধু বাবা, আমার এই ছেলের পা ভেঙে গেছে।
কি হয়েছে বাচ্চা? কিভাবে ভাঙলো?
তাহলে শুনুন।
তাহলে আমি তাহলে পা ঠিক করে দিচ্ছি।
আচ্ছা করেন।
আমার এটা পা ভেঙে গেল। আহ আমার এটা পা ভেঙে গেল।
বাবা চল চল চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
আহ আহ
সাধু বাবা, সাধু বাবা, আমার আপনার অনেকগুলো শত্রু আছে, আমাকে শুধু মেরে মেরে চলে যায়, আপনি আমাকে মারামারি শিখেন।
আচ্ছা তোকে মারামারি শেখাচ্ছি, এই চল মারামারি শিখাই।
চল চল
বুঝেছিস বুঝেছিস
বুঝেছিস? এইবার এইবার আমি মারামারি শিখে গেছি।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।
ভন্ড বাবা, সাধু বাবা, বাবা আমাকে এখন সবাই জ্বলে, কারণ আমি দুই দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছি।
কি হয়েছে বাচ্চা? কেন? যারা তোকে দেখে জ্বলে তাদের পানি ঢেলে দিবি, তাহলেই নিভে যাবে।
ये फगली फगली क्या है, ये फगली फगली क्या है, ये फगली फगली क्या है, ये फगली फगली।
पापा के पैसे पे कूदना, सड़क के कोने पे मूतना, तीन सौ सतहत्तर हटना, या जैसे का लाल की घटना, लौंडे के मुंह से आओ।
মুই জোরে দিম না তো, মুই জোরে দিম না।
আরে তুই রেডি, থ্রি টু ওয়ান।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু।